একদিন সুহাসিনী উদ্বোধনে শ্রী শ্রী মা সারদার কাছে মা সারদার জননী শ্যামাসুন্দরী দেবীর কথা বলছিলেন। এই সময় একটি ভক্ত মেয়ে হাসতে হাসতে শ্রী শ্রী মা সারদাকে বললেন, আচ্ছা মা, আজ যদি দিদিমা থাকতেন তাহলে আরও কত অধৈর্য হতেন। আজ কত ছেলে মেয়ে মা মা বলে এসে আপনাকে এত বিরক্ত করছে। আমরাও আপনার পেটে হইনি, তা বলে কি আমরা আপনার ছেলে মেয়ে নই? শ্রী শ্রী মা সারদা শুয়েছিলেন। এ কথা শুনেই মা উঠে বসলেন। সুহাসিনীর কথায় তপ্ত স্বরে মা বললেন, কি বললে? আমার পেটে হওনি? তবে কার পেটে হয়েছ? আমার ছেলে মেয়ে নও? তবে কার ছেলে মেয়ে? আমি ছাড়া মা আর কেউ আছে নাকি? সব মেয়ের ভিতরেই আমি, সব মায়ের মধ্যেই আমি রয়েছি। যে যেখান থেকেই আসুক সবাই আমার ছেলে মেয়ে, এটা সত্যি সত্যি জানবে। মা বলে ডেকে যারাই আমার কাছে আসে তারা সবাই আমার ছেলে মেয়ে। আমার মাও শেষ জীবনে বুঝেছিলেন নরেন, রাখাল, শরৎ, সারদা, যোগেন, নিরঞ্জন, গিরিশবাবু, নিবেদিতা এদের দেখে তাদের মা ডাক শুনে কত খুশি হয়েছিলেন মা। বলতেন, আহা, আমার মনের স্বাদ মা দুর্গা এতদিনে মিটিয়েছেন। আমার সারদার কত ছেলে মেয়ে। ওরা যখন আমাকে দিদিমা বলে ডাকে আমার প্রাণটা জুড়িয়ে যায়। ওরা যখন আবদার করে আমার কাছে খেতে চায়, কথা বলে, তখন কত যে আনন্দ আমার হয় তা কি আর বলবো। মা কত খুশি হয়ে ছেলেদের নাড়ু মুড়ি দিতেন আর ওরা একসঙ্গে হৈ হৈ করে খেত। মা বসে দেখতেন আর হাসতেন। মায়ের মুখে কি যে তৃপ্তি তখন দেখেছি। তখন অবশ্য মেয়েরা এত ছিল না, আর জয়রামবাটিতেও মেয়েরা এত যেত না। জয়রামবাটিতে যখন মেয়েদের যাওয়া শুরু হলো তখন মা চলে গেছেন, কিন্তু যাবার সময় আমার মা হওয়া দেখে বড় আনন্দ নিয়ে গেছেন গো। এমনটাই অপূর্ব একটি ঘটনা।